সবার আগে শামীম পাটোয়ারী, বাংলাদেশ দল ফিরে এসেছে রাজধানী কলম্বোতে। এখানেই টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। যেমনটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ দলের spin bowling coach Mushtaq Ahmed, যিনি রিশাদকে বদলে দেওয়ার আমূল কারিগর। আমরা ক্রিকেটারদের পরিবারের সদস্যদেরও দেখতে পাচ্ছি, সবাই একসাথেই ডাম্বুলা থেকে এসেছেন কলম্বোতে। ক্রিকেটারদের মানসিকভাবে চাঙ্গা রাখতে তাদের পরিবারের সদস্যরাও নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং বাংলাদেশ দল খুব ভালোভাবেই এখন ছন্দে আছে, তাচে আছে। টি টোয়েন্টিতে বাংলাদেশ যেভাবে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে, সে জায়গা থেকে বাংলাদেশ দল খুব স্বাভাবিকভাবেই এই ম্যাচে সিরিজ জেতার জন্যই মাঠে নামবে। এবং ঠিক একদিন আগে বাংলাদেশ দল কলম্বোতে এসে পৌঁছেছে। তাসকিন আহমেদ, তানজিদ হাসান তামিমদের আমরা দেখছি এবং এই মুহূর্তে দলের ক্রিকেটারদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটাও কিন্তু বেশ ইতিবাচক। ঠিক যেমনটা আমি গতদিনই বলছিলাম, বাংলাদেশ দল যখন আসলে ভালো ছন্দে থাকে, ভালো জেতার মধ্যে থাকে, তখন কিন্তু আসলে ক্রিকেটারদের দেখলে মনে হয় যে তাদের বডি ল্যাঙ্গুয়েজটাও বেশ ভালো, তারা খুব ছন্দে আছে। এবং একই সাথে দল যখন আসলে ভালো ফলাফল করে না, তখন আসলে তাদের বডি ল্যাঙ্গুয়েজটাও নিচের দিকেই মনে হয়। এবং টিম হোটেলে যখন জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, রিশাদ হোসেনরা একে একে প্রবেশ করছেন, তখন যেন মনে হচ্ছে বাংলাদেশ দলটা অনেক ইতিবাচক একটা মোমেন্টাম ফিরে পেয়েছে। লম্বা সময় পরে শরীফুল ইসলাম ফিরেছেন, তিনি দারুণ করেছেন গত ম্যাচে। নতুন বলে পাওয়ার প্লেতে শরীফুলের স্টার্টটা কিন্তু মনে রাখার মতো। নিশ্চিত করেই ফাইনাল ম্যাচে, অর্থাৎ যে ম্যাচ জিতলে বাংলাদেশ দল সিরিজ জিতবে, সেই ম্যাচটা জেতার জন্য কিন্তু বাংলাদেশ দলের ক্রিকেটারদের দারুণ মোমেন্টামটা খুব দরকার ছিল এবং সেই মোমেন্টামটা বাংলাদেশ দল ইতিমধ্যে পেয়ে গেছে বলেই মনে হচ্ছে। যতটুকু দেখা যাচ্ছে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সবার মুখেই হাসি, সবার মধ্যে সেই পজিটিভ মোমেন্টামের ব্যাপারটা, যেটা কিন্তু ক্রিকেটাররা ধরে রাখতে পারছেন। এবং খুব স্বাভাবিকভাবে ওয়ানডে সিরিজটা বাংলাদেশ দল হেরে গেলেও টি টোয়েন্টিতে আরও একবার কিন্তু সিরিজ জয়ের একটা সুযোগ তৈরি হয়েছে। তাসকিন আহমেদ থেকে শুরু করে দলের যারা টপ পারফর্মার রয়েছেন, তারা সবাই নিজেদের দিনে যার যার মতো সর্বোচ্চটা উগরে দেওয়ার চেষ্টা করছেন। সব থেকে বড় ব্যাপার, তাসকিন আহমেদদের ভিড়ে লিটন কুমার দাস, তিনি অফ ফর্মে ছিলেন, তাকে নিয়ে অনেক সমালোচনা ছিল। সেই সমালোচনা উতরে তিনি দারুণভাবে কামব্যাক করেছেন, ম্যান অব the match হয়েছেন। ক্যাপ্টেন যেভাবে সামনে থেকে দলকে এগিয়ে নিয়ে যেতে হয় সেই কাজটাই তিনি করতে পেরেছেন এবং লিটন দাসের এই ফর্মে ফেরাটা নিশ্চিত করে বাংলাদেশ দলকে কিছুটা হলেও আপার হ্যান্ডে রাখবে। শেষ ম্যাচেও লিটন চাইবেন দলের গুরুত্বপূর্ণ এই ম্যাচে দলের হয়ে পারফর্ম করা, সব থেকে বড় পারফর্মটাই যাতে তিনি করতে পারেন সেটা নিশ্চয়ই তিনি খুঁজে ফেরার চেষ্টা করবেন। আমরা ঠিক যেমনটা দেখতে পাচ্ছি, ক্রিকেটাররা নিজেদের রুমের যে চাবি সেটি সংগ্রহ করছেন রিসেপশন থেকে এবং সেই রুমের চাবি সংগ্রহ করার পরই তারা কিন্তু নিজেদের রুমে ফিরে যাচ্ছেন। আজ তারা বিশ্রাম নেবেন, কাল প্র্যাকটিস শেষে পরশুদিন আবারও বাংলাদেশ দলের ম্যাচ।